চায় basin সহ commode দেওয়া যাবে, যারা নিবে খুব দ্রুত যোগাযোগ করবে। টর্নেডো প্লাস জেট মার্কেট থেকে অর্ধেক প্রাইসে দিব। হ্যাঁ জি, এটা সিট কাভারটা দেখা, সেটা একদম ব্র্যান্ড নিউ ভাই।
মার্কেট থেকে অর্ধেক। এটা কি হচ্ছে আপনার লোড
হ্যাঁ, একদম ইনটেক প্যাকেট সহ।
13,500 টাকা।
এই যে কোটোর এই মালগুলো আসছে আমাদের নতুন ব্র্যান্ডের, নতুন এই বছরের নতুন কালেকশন টর্নেডো প্লাস জেট, খুবই সুন্দর চমৎকার শেপ।
আচ্ছা
দেখ, এটা হলো 14,000 টাকার সাথে কল ওয়েস্ট, এটা থাকবে 14,000 সাথে কল ওয়েস্ট, এটা 14,000 সাথে কল ওয়েস্ট, এটাও 14,000 সাথে কল ওয়েস্ট। নতুন বছর উপলক্ষে অফার।
আচ্ছা,
এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 16-17 হাজার টাকা, তা না ভাই, অনলি ভাই টর্নেডো প্লাস জেটের মাল ভাই। হ্যাঁ, শুধু বলে যাচ্ছি আসলে এগুলোর শেপ কোয়ালিটি যারা জানতে চায় অবশ্যই আমাদেরকে জানান।
হ্যাঁ, টর্নেডো প্লাস জেড। ফিটিংস গ্যারান্টি কতদিন থাকবে?
12 ব্র্যান্ডের এই কমোডটা আমাদের এখনো আছে, যারা নিবে খুব দ্রুত। গত বছর এটা অফারটা এখন আমাদের আছে, এটা আমাদের কাছে এখন 60-65 পিসের মতো আছে।
কত কত পিস দেওয়া যাবে?
যারা নিবে খুব দ্রুত, ব্যবসার জন্য নিতে চাইলে নিতে পারে, ইউজের জন্য নিতে চাইলে রেট একই ভাই, ব্যবসায়ী কারি নাই।
কত?
যারা নিবে একদম ফিক্স 10,000 টাকা দাম থাকবে, সাথে সম্পূর্ণ ফিট। কাস্টমার আমাদের নক করছে অজুর বেসিন অজুর বেসিন, তো ইনশাল্লাহ 2025 সালে আমাদের কাছে অজুর বেসিন চলে আসছে, সাদা অফার দুইটা কালার অ্যাভেলেবেল, সামনে আরো কালার আসবে। তো আমরা এটা দিয়ে শুরু করছি ইনশাল্লাহ। প্রচুর কল চলে আসছে ভাই, মিক্সচার বাহিরের দেখেন প্রিমিয়াম ডিজাইনের মিক্সচার আসলে কিনতে গেলে 16-17 হাজার টাকা, হাফ অনলি অফার প্রাইস 8,500 করে।
না ভাই,
এই দেখেন দেখাই দিই, এই 8,500 দেখেন এক সিরিয়ালে ভাই, যারা নিবে খুব দ্রুত ভাই, এক পিস দুই পিস আমাদের বেশি না, 8,500 করে ভাই, এত রাজকীয় টপ ভাই কেউ দিতে।
8,500 করে সব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে ভিডিও দেখছেন সবাইকে জানাই BappaRaj Vlogs পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু আমরা একটা বাথরুম ফিটিংস এবং commode বেসিং এর ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, যারা লো প্রাইজের মধ্যে প্রিমিয়াম ক্যাটাগরির হচ্ছে আপনার বাথরুম ফিটিংস এবং commode বেসিং এর মালামাল ক্রয় করতে চাচ্ছেন, তারা পুরো ভিডিওটা দেখলেই কিন্তু আজকে জানতে পারবেন এই সকল প্রোডাক্টগুলোর প্রাইস কত এবং এগুলা কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি Baridhara J Block এর 4 নম্বর রোডে এসএ ট্রেডার্স। আর এসএ ট্রেডার্সে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন সকল প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্টগুলো অর্ধেক দামে। অর্ধেক দামে নিতে হলে কিন্তু চলে আসতে হবে আপনার এসএ ট্রেডার্সে। আর এসএ ট্রেডার্সে কিন্তু হচ্ছে আজকে ধামাকা অফার থাকবে। পুরো ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা জানতে পারবেন আজকে কি ধামাকা আপনাদের জন্য ওয়েট করতেছে। তো বন্ধুরা, সারা বাংলাদেশে কিন্তু আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে এবং কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। কি অবস্থা অপরাজ ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম আজকে নতুন স্টক চলে আসছে, নতুন স্টকে
হ্যাঁ ভাই, নতুন বছরের নতুন প্রোডাক্ট নিয়ে চলে আসছে ভাই আমরা, আলহামদুলিল্লাহ। আমাদের অনেক প্রোডাক্ট আসছে, যেমন অজুর বেসিন, আনকমন জিনিসের কথা বলবো আজকে, যেগুলা এসেতে ছিল না আগে। আজকে এবার নতুন বছর উপলক্ষে নতুন ধামাকা।
নতুন চলে আসছে।
আমরা সবসময় চেষ্টা করি নতুন কিছু আনার, নতুন ভাবে শুরু করার, তো এইভাবে এই বছরই নতুন একটা ইনিসি তো আসেন দেখাই ভাই। আমাদের ওয়াল হ্যাঙ্গিং commode চলে আসছে, আমাদের অনেক কাস্টমার আমাদের নক করছে গত বছর, দেখছি ভাই wall hanging commode, wall hanging commode. তো ওই জায়গা থেকে আজকে একদম ইনটেক ভাই দেখাই দিব, একদম ব্র্যান্ড নিউ ভাই, ঠিক আছে।
আচ্ছা, একদম কার্টুন করা
এই যে সিট কাভারটা, হ্যাঁ ভাই একদম ব্র্যান্ড নিউ, ওভাল শেপের।
সিট কভারটা, ওভাল শেপের মধ্যে না, একদম ফুল ওয়াল হ্যাঙ্গিং।
জি ভাই দাঁড়ান একটু। জি, এই হলো ভাই আমাদের ওয়াল হ্যাঙ্গিং বেসিনটা, ঠিক আছে, একদম ওভাল শেপের। শেপটা দেখেন ভাই, আর কিছু বলবো না, এদিকে আসেন।
এই যে
এই শেপ দেখান, এই যেটার সাথে লো ডাউন এটা, ঠিক আছে, একদম ব্র্যান্ড নিউ ভাই বের করে দিলাম।
লো ডাউন, ওইটা
যারা হ্যাঙ্গিং basin নিতে চায় খুব দূরিয়া, সরি হ্যাঙ্গিং কমোডটা নিতে চায়, বেসিন সহ commode দেওয়া যাবে। যারা নিবে খুব দ্রুত যোগাযোগ করবে। টর্নেডো প্লাস জেট মার্কেট থেকে অর্ধেক প্রাইসে দিব। হ্যাঁ জি, এটা সিট কাভারটা দেখাই দিই ভাই।
মার্কেট থেকে অর্ধেক। এটা কি হচ্ছে আপনার লো ডাউন এটা?
জি জি ভাই, সময় খুব কম নিব ভাই, যারা নিবে খুব দ্রুত জানাবে ভাই, ঠিক আছে, যারা নিবে খুব দ্রুত জানাবে ভাই, এতটুকুই বললাম, কথা শুধু এতটুকু। এই হলো সিট কাভার ভাই, ঠিক আছে।
আচ্ছা, সিট কভার এটা,
হ্যাঁ, আর এই সাথে হলো এটা লো ডাউন ভাই, একদম ভাই যে ধামাকা অফার দিব ভাই, আশা করি এই প্রোডাক্ট ভাই এটার প্রাইস থাকবে অনলি ভাই 27,500 টাকা।
এটা লো ডাউন। কত থাকবে এটা?
জি ভাই, এটার মার্কেট প্রাইস অনেক ভাই, এগুলো বলে বিভ্রান্ত করবো না।
27,500 টাকা।
শেপটা দেখান ভাই, একদম ওভাল শেপের ভাই। এই যে এটার লো ডাউন, এটা ভাই লো ডাউনটা খোলা পসিবল হচ্ছে না, তাও দেখাই দিচ্ছি ভাই, ঠিক আছে। এটা জার্মানির একটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
এই যে লো ডাউন।
হ্যাঁ, সব সেটআপ একদম ব্র্যান্ড নিউ ভাই। হ্যাঁ, 27,000 জি ভাই, একদম কমপ্লিট প্রাইস জি।
ও আচ্ছা,
সাথে আবার ফিটিংসও দিয়ে দিব।
কমপ্লিট প্রাইস, সাথে ফিটিংস দিয়ে দিবেন,
এটা তো সেটআপ আছে, মানে ফিটিংস সব দেওয়া আছে, আমরা একটা পুশ গিফট করে দিব।
আর একটা পুশ দিয়ে দিবেন।
হ্যাঁ, একটা পুশ বলতে আমরা এই যে তাও আবার নর্মাল পুশ দিব না, আমরা ইউরো ইটালিয়ান কোম্পানির একটা পিতলের একটা পুশ দিব সাথে, ঠিক আছে।
আচ্ছা, এটা দিয়ে দিবেন।
জি, এটার গিফট 27,000 টাকা প্রাইস। আমাদের বেশি নাই, 5-6 পিস স্টকে আছে, নতুন আনছি আমরা, যারা নেবে খুব দ্রুত যোগাযোগ করবে। হ্যাঁ আচ্ছা ভাই, গেল আসেন।
আচ্ছা, এরপরে আমাদের কি দেখাবেন?
এরপর ভাই এদিকে আসেন, আমাদের এখানে কোটোর কিছু মাল চলে আসছে ভাই। আর আমাদের ভাই এদিকে আসেন, আরেকটা আমাদের ইলেকট্রিক মালটা, আমাদের ইলেকট্রিক মাল গত যে ভিডিওতে দিছিলাম ওইটাও আছে, প্লাস এবারও আমাদের ইলেকট্রিক মালটা আছে এখনো, ঠিক আছে।
কোটোর মাল চলে আসছে
যারা নিবে খুব দ্রুত যোগাযোগ করবে ভাই। এটার প্রাইস অনলি 45,000 টাকা করে দিলাম।
45,000 করে,
সেন্সর, একটা ডিজিটাল স্মার্ট কমোডে যা যা সিস্টেম দরকার সব আছে ভাই, আমরা তো ভিডিওতে বলেই দিয়েছি যে আমাদের নক করলে আমরা দিতে পারবো।
সব আছে। আচ্ছা, এই যে
এই যে এগুলো আছে আমাদের ইট্টো, যারা 24 ইঞ্চির কমোড চাই খুব ছোটোর ভিতরে, অনলি 13,500 টাকা, একদম ইনটেক প্যাকেট সহ।
13,500 টাকা।
এই যে কোটোর এই মালগুলো আসছে আমাদের নতুন ব্র্যান্ডের, নতুন এই বছরের নতুন কালেকশন, টর্নেডো প্লাস জেট, খুবই সুন্দর চমৎকার শেপ দেখেন প্রোডাক্ট গুলো, অনলি 16,000 টাকার সাথে ফুল ফিটিংস।
আচ্ছা,
জি জি জি, এই মালটা আমাদের অনলি 17,000 টাকা প্রাইস, সাথে ফুল ফিটিংস, এটাও সেম।
সাথে ফুল ফিটিংস পেয়ে যাবে
তারপরে আমাদের এই যে এটা 25,000 টাকা প্রাইস ছিল, এটা এখন সেল হয়নি, যারা নিবে দ্রুত দ্রুত জানাবে। এটা 12,000 টাকা অফার দিয়ে দিব ভাই সব।
12,000 টাকা,
এটা 13,000 টাকা, এগুলো আমাদের 15,000 টাকা রেট ছিল, তা না অনলি 14,000 করে দিলাম ভাই।
13,000, 14,000 করে।
3 পিস প্রোডাক্ট আছে নতুন বছর উপলক্ষে অফার।
আচ্ছা,
এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 16-17,000 টাকা, তা না ভাই অনলি ভাই টর্নেডো প্লাস জেটের মাল ভাই। হ্যাঁ, শুধু বলে যাচ্ছি আসলে এগুলোর শেপ কোয়ালিটি যারা জানতে চায় অবশ্যই আমাদেরকে 12 বছর ভাই, সবসময় যেটা দিচ্ছি এটা, হ্যাঁ 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, টর্নেডো প্লাস ফিটিংস গ্যারান্টি কতদিন থাকবে? 12 বছর ফিটিংস গ্যারান্টি।
জি, এটার প্রাইস থাকবে অনলি 15,000 টাকার সাথে ফুল ফিটিংস।
আচ্ছা, 15,000,
জি, এগুলোর সেম, এই যে এগুলো সেম থাকবে, এগুলো 13,000 টাকা করে থাকবে ভাই, 13,000 টাকা করে।
13,000 টাকা করে, 13,000 টাকা করে ফুল ফিটিংস,
জি, সাথে ফুল ফিটিংস। জি, তারপর আমাদের এই রাজকীয় কমোড গুলো এখনো 2 পিসের মতো আছে, যারা নেবে খুব দ্রুত, এটা আজকে অফার দিয়ে দিলাম অনলি ভাই 16,000 টাকা করে।
16,000 টাকা করে।
জি, তারপরে আমাদের এই কমোড গুলো আছে ভাই টর্নেডো প্লাস জেটের অনলি 13,000 টাকা, সব বাইরের ভাই লটের মাল।
আচ্ছা, এগুলো তো সব বাইরের স্টক লটের।
জি, নতুন মাল চলে আসছে সব, এগুলো সব নতুন মাল ভাই। এটা 16,000 টাকার সাথে ফুল ফিটিংস। দেখেন শেপটা দেখেন, মুসলিম commode, এটা হলো মুসলিম।
16 মুসলিম commode.
জি, এটা হলো কোকোকোলা ব্র্যান্ডের মিকা প্লাস, দেখেন এটা আছে জেট ফ্লাশের টর্নেডো প্লাস জেট, এটা 14,000 টাকা।
আচ্ছা, এটা 14,000, 14,000, 17,000,
এটা আছে আপনার 14,000 টাকা, এটা 14,000। এই যে এগুলো আছে আমাদের এমএস এর 17,000 টাকা, জি নতুন একবারে ব্র্যান্ড নিউ, এটা আছে 10,000 টাকা।
এটা 10,000,
এগুলো আছে 13,000 টাকার সাথে ফুল ফিটিংস, এটা 15,000 সাথে ফুল ফিটিংস, এগুলো আছে 11,000 সাথে ফুল ফিটিংস, সব টর্নেডো প্লাস জেট, সব নতুন লটের মাল সব।
13,000 সাথে ফুল ফিটিংস, 15,000 টাকা ফুল ফিটিংস, 11,000 টর্নেডো প্লাস সেট।
আসেন ভাই।
আচ্ছা, আপনার কাছে উজুর basin দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, আমাদের এই যে নতুন ভাই কোটো ব্র্যান্ডের লটের অজুর basin চলে আসছে। আমাদের অনেক কাস্টমার আমাদের নক করছে অজুর basin অজুর basin. তো ইনশাল্লাহ 2025 সালে আমাদের কাছে অজুর basin চলে আসছে, সাদা অফার দুইটা কালার অ্যাভেলেবেল, সামনে আরো কালার আসবে। তো আমরা এটা দিয়ে শুরু করছি ইনশাল্লাহ। যারা নিবে খুব দ্রুত জানাবে। কল টল সেটআপ কমপ্লিট সহ মাত্র 20,000 টাকা প্রাইস থাকবে কোটোরটা ভাই।
বিশাল কোটোরটা।
হ্যাঁ, মার্কেটে 60-65 হাজার টাকা দাম ওদের।
আচ্ছা
এটা সব সেটআপ থাকবে ভাই। হ্যাঁ, এটা দেখায় দেন, আপনি দেখায় দিন ভালো করে। এই যে এটা কল, এখানে একটা কল থাকবে, এখানে অজু সিস্টেম। আপনি গ্লেজটা দেখেন, এটা পুরো পলিশটা দেখাবো আর কিছু বলবো না। সাদা অফ হোয়াইট দুইটা কালার থাকবে। হ্যাঁ, সাদা অফ হোয়াইট দুইটা কালার। যারা নিবে খুব দ্রুত ভাই, খুব অল্প 20-25 পিস মাল আসছে, যারা নিবে খুব দ্রুত ভাই।
আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছি মিকা প্লাস
এগুলো আমাদের প্রাইস আগে ছিল 10,000 টানা, এগুলো 500 টাকারও কমায় দিলাম, 9,500 টাকা করে থাকবে ভাই।
9,500 করে।
আমাদের কিন্তু প্রচুর টপ চলে আসছে ভাই, প্রচুর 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 ভাই।
টপ গুলা কেমন থাকবে? এই টপ গুলা কেমন থাকবে?
এগুলো মার্কেটে 13-14 হাজার টাকা তা না ভাই, অনলি ভাই অফার প্রাইস 8,500 করে। এই দেখেন দেখাই দিই, এই 8,500 দেখেন এক সিরিয়ালে ভাই, যারা নিবে খুব দ্রুত ভাই, এক পিস দুই পিস আমাদের বেশি না, 8,500 করে ভাই।
8,500 করে সব।
এত রাজকীয় টপ ভাই কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা, মিকা এই কমোড গুলা কত থাকবে?
আমাদের কমরটা আছেন দেখাচ্ছে, আপনার টপ গুলো আমাদের দেখায় আসেন ভাই। এক মডেলের আমরা কমরও দিতে পারবো, সমস্যা নেই। দেখেন এগুলো 8,500 করে প্রাইস থাকবে। হ্যাঁ ঠিক আছে, একদম 8,500।
আচ্ছা
আরো আসেন, আরো কিছু টপ দেখে আসেন। এই যে দেখেন, এই দেখেন পুরো রাজকীয় টপ, যারা নিবে খুব দ্রুত ভাই জানাবে, এক পিস দুই পিস মালা, প্রচুর টপ চলে আসছে ভাই।
আচ্ছা, এটা কত থাকবে? এটা কত থাকবে?
8,500 ভাই। এই দেখেন 6,000 অফার প্রাইস, 6,000, 6,000, 7,000, 7,000 অফার প্রাইস, 6,000 টাকা অফার প্রাইস, 6,500 টাকা অফার প্রাইস। হ্যাঁ, এই যে এটা থাকবে 7,000 টাকা অফার প্রাইস।
7,000 টাকা।
এগুলো আমাদের 8,500 টাকা প্রাইস, এটাও 8,500 টাকা প্রাইস, ঠিক আছে, এটাও সেম।
নিচের গুলো?
এগুলো আমাদের এক লটের মাল, ঠিক আছে। এটা আমাদের 6,500 টাকা প্রাইস দিয়ে দিলাম, এক পিস আছে অফার দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা
এদিকে আসেন ভাই, এই যে এখানে আমাদের তো অফার প্রাইস থাকেই সবসময়।
আচ্ছা, এগুলো কেমন থাকবে?
এগুলো আমাদের এক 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 প্রাইস, যারা স্ক্রিনশট দিবে কম দামে দিতে পারবো, 2,000 টাকা শুরু করে 5-10 হাজার পর্যন্ত আছে ভাই।
আচ্ছা,
আমাদের এই যে এই টপ গুলো আছে ভাই, এই টপ গুলো আমাদের প্রাইস থাকবে অনলি 10,000 টাকা। এই সেটটা মিরর আলাদা কিনতে হবে, ঠিক আছে।
এটা
এটার সাথে মিরর আছে ভাই, এটা পাথরের একটা basin, খুবই চমৎকার দেখেন, যারা নিবে খুব দ্রুত ভাই। এই বেসিনটার প্রাইস থাকবে অনলি 18,000 টাকা। এটার মিরর আছে ভাই, আসেন মিরর দেখাই দিই।
18,000।
এই যে মিরর ফ্রেম এখানে দেওয়া আছে ভাই, মিররের সেম কালার হবে, এই যে সেমটা মিরর, ঠিক আছে, আমরা সেম দিয়ে দিব।
আচ্ছা, সেম কালার হবে।
আসেন ভাই ভিতরে আসেন। এই যে এটার প্রাইস থাকবে 15,000 টাকা।
15,000।
হ্যাঁ, এটা 15,000, সাথে কল ওয়েজ দুইটাই থাকবে, ব্ল্যাক কালার ম্যাচ করা দিয়ে দিব।
অলওয়েজ দুইটা থাকবে।
জি, এটারও কল থাকবে 11,000 টাকা, কল ওয়েজ দিয়ে দিব।
আচ্ছা, 11,000।
এটা 12,000 টাকা কল ওয়েজ থাকবে, এটা 15,000 টাকা কল ওয়েজ থাকবে, এটা 15,000 টাকা কল ওয়েজ থাকবে, এটাও 12,000 টাকা কল ওয়েস্ট, 12,000 কল ওয়েস্ট, 14,000 কল ওয়েস্ট, 14,000 কল ওয়েস্ট, 12,000 কল ওয়েস্ট, 12,000 কল ওয়েস্ট। আর এই সেটআপটা দিয়ে দিলাম ভাই আবারও 20,000 টাকা, কমপ্লিট সেটআপ, যা যা লাগে কল ওয়েস্ট, লিকুইড বক্স টক সব দিব এই সেটআপের সাথে।
কত?
20,000 টাকা সব দিয়ে দিব।
20,000
এটা 12,000 টাকা কল ওয়েস্ট থাকবে মিরর বাদে।
মিরর বাদে।
এটা 14,000 টাকা থাকবে কল ওয়েস্ট, এটা 12,000 টাকা থাকবে কল ওয়েস্ট। এগুলোর প্রাইস 16,000 টাকার সাথে কল ওয়েস্ট দিয়ে দিব জান। এটা হলো 14,000 টাকার সাথে কল ওয়েস্ট, এটা থাকবে 14,000 সাথে কল ওয়েস্ট, এটা 14,000 সাথে কল ওয়েস্ট, এটাও 14,000 সাথে কল ওয়েস্ট। অফার অফার অফার।
ভাই কিছু কল নিয়ে আসছেন দেখলাম,
এগুলো থাকবে 10,000 টাকার সাথে কল ওয়েস্ট। প্রচুর কল চলে আসছে ভাই, মিক্সচার বাহিরের দেখেন প্রিমিয়াম ডিজাইনের মিক্সচার আসলে কিনতে গেলে 16-17 হাজার টাকা, হাফ প্রাইস ভাই অনলি 8,000 টাকা।
অনলি 8,000 টাকা।
এই যে দেখেন পুরো মিক্সচার নিয়ে আসছি, কি মিক্সচার এটা লং, হ্যাঁ এটা দেখেন বাহিরের খুবই কোয়ালিটি সেই ভাই, সেই রাজকীয় আলিশান, প্রচুর ফিটিংস আছে ভাই, যারা নেবে খুব দ্রুত ভাই আসেন ভাই।
ডিজাইনটা তো অনেক সুন্দর।
আমাদের আরো কিছু কমোড আছে দেখা দিয়ে আসেন, আমাদের অফারের কমোডটা দেখাই দিবে। এই হলো আমাদের মিকা প্লাস ব্র্যান্ডের ভাই, ঠিক আছে, এটা হলো আমাদের মিকা প্লাস ব্র্যান্ডের, এই কমোডটা আমাদের এখনো আছে, যারা নিবে খুব দ্রুত।
আচ্ছা, অফারে
গত বছর এটা অফারটা এখন আমাদের আছে, এটা আমাদের কাছে এখন 60-65 পিসের মতো আছে, যারা নিবে খুব দ্রুত ব্যবসার জন্য নিতে চাইলে নিতে পারে, ইউজের জন্য নিতে চাইলে রেট একই ভাই, ব্যবসায়ী কারি নাই, যারা নিবে একদম ফিক্স 10,000 টাকা দাম থাকবে, সাথে সম্পূর্ণ ফিটিংস থাকবে, একটা হাইড্রোলিক commode, গ্লাস পলিশের মাল, ডাবল পুশ ফিট, একদম ব্র্যান্ড নিউ প্যাকেট মাল, ঠিক আছে, একদম প্যাকেট সহ দিব ভাই, প্যাকেট সহ দিব ভাই প্রত্যেকটা মাল।
কত কত পিস দেওয়া যাবে? কত? সম্পূর্ণ ফিটিংস থাকবে। আচ্ছা, দুইটা কালার থাকবে।
জি এই দেখেন দুইটা কালার সাদা হোয়াইট ভাই, যারা নিবে খুব দ্রুত ভাই, ঠিক আছে, সাদা হোয়াইট কালার যারা নিবে ভাই, শেপ গুলো দেখান মালের, হ্যাঁ মালের শেপ গুলো দেখান ভাই, শেপ গুলো দেখান।
আচ্ছা, এই যে দুইটা কালার আছে। আচ্ছা, এই পাশে আপনার কাছে কিছু ইয়ে প্যানেল
জি ভাই, জি ভাই, আমাদের এই যে শাওয়ার প্যানেল, এটার অফার দিয়ে দেবে, আমাদের এটা প্রাইস দিয়েছিলাম আমরা 30,000 তা না, এই ভিডিওতে করে দিলাম অনলি ভাই একদম অফার প্রাইস 25,000 টাকা, একদম অফার প্রাইস দিয়ে দিলাম ভাই, এক পিস আছে এই জন্য অফারটা।
25,000।
আর এটা মিক্সচার, এটার প্রাইস দিয়েছিলাম 20,000, না আরো 2,000 কমে দিলাম 18,000।
আচ্ছা, এই যে এটা
এটা ওয়ালের ভিতরে ছিল জি।
18,000। এই যে এটা,
আর এটা নতুন চলে আসছে, এটার প্রাইস 45,000 টাকা। এটা যারা নিবে খুব দ্রুত জানাবে, কিছু কমায় দিব না, যদি নক করে যান 40 করে দিলাম এটা।
আচ্ছা, এই যে লিকুইড বক্স গুলো অনেক সুন্দর।
হ্যাঁ জি, এগুলো আমাদের লিকুইড বক্স, আমাদের এগুলো নক দিলাম, আমরা প্রাইস দিয়ে দিব। প্রচুর ফিটিংস আছে ভাই, নতুন প্রচুর মাল চলে আসছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে?
কোনটা ভাই? এগুলো আমাদের প্রাইস অনলি ভাই পাইকারি দাম 1700 টাকা। এগুলো আছে আমাদের 2000 টাকা, এগুলো আছে 2000, এগুলো আছে 600, এটা আছে 200।
17।
তারপরে আমাদের এই যে ওয়েস্ট আছে প্রচুর, কর্নার সেট আছে 1600 টাকা, এগুলো আছে 2500 টাকা।
আচ্ছা, আপনার শাওয়ার প্যানেল দেখতে।
তারপরে আমাদের শাওয়ার আমাদের 500 টাকা থেকে শুরু করে 3, 4, 10-15 হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, নতুন আপনার
পরে আমাদের কিন্তু প্রচুর পরিমাণ টপ বেসিনের মিক্সচার চলে আসছে, ম্যাচিং করা প্রচুর। আমাদের যেমন টপ আসছে এরকম মিক্সচার আসছে, আমাদের মিররও চলে আসছে। এদিকে আসেন পরে, হ্যাঁ আমাদের প্রচুর পরিমাণে Sink আছে ভাই।
Sink দেখতে পাচ্ছি, সিংগুলো কত করে রাখবেন?
Sink আমাদের প্রাইস থাকবে হলো কি, আমি বলি যে এটা এইদিকে আসেন, এটা হলো কি একটা আছে এই বল Sink, এটা ব্ল্যাক কালার, এটার প্রাইস থাকবে অনলি 8000 টাকার সাথে একটা কল থাকবে। আর ডাবল গুলা গোল্ডেনটা 15,000 থাকবে, সাথে কল থাকবে।
আচ্ছা, এই যে এগুলো গোল্ডেন গুলো সিঙ্গেল গোল্ডেন।
সিঙ্গেল গুলা 8,500 টাকা থাকবে, সাথে কল থাকবে।
আচ্ছা
ঠিক আছে, এদিকে আসেন আরো দেখেন আমাদের সিলভার কালারও Sink আছে। হ্যাঁ আমাদের সিলভার Sink গুলো আপনার কল থাকবে, সাথে আপনার কল থাকবে অনলি 13,000 টাকা, সাথে মুভিং কল থাকবে, সাথে 13,000 টাকা সম্পূর্ণ সেটআপ সহ।
13,000। আচ্ছা, সম্পূর্ণ সেটআপ সহ।
জি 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 জি।
আচ্ছা,
তারপরে ভাই আর কি বলবো, আর এই যে মিররটা যারা নিবে ডাইনিং এ ওয়াশরুমের জন্য তারা নিতে পারে অনলি 1300 টাকা প্রাইস।
1300 টাকা প্রাইস,
জি চায়না। পরে এই যে বক্স মিরর যারা চায় সেলফ সিস্টেম অনলি 4000 টাকা প্রাইস।
4000 টাকা প্রাইস।
জি জি জি।
আচ্ছা, তো এই মিরর গুলা কেমন রাখবেন? এই যে গোল
এগুলো অফার দিয়ে দিলাম 2500 টাকা, 2500 অফার, 2500 করে।
2500, এগুলো সব হচ্ছে 2500।
হ্যাঁ 2500 করে অফার দিয়ে দিলাম।
আচ্ছা ভাই, যদি কেউ ঢাকার বাইরে থেকে মাল নিতে চাই?
অবশ্যই ভাই, আমি আবারও বলে দিই ভাই, আমার গত বছর অনেকে এগুলো নিয়ে বিভ্রান্ত করছে ভাই, আমি বলে দিই যারা আমাদের কোনো কন্ডিশনের সিস্টেম নাই, এক কথা ঢাকার বাইরে কোনো কন্ডিশনে ঢাকার বাইরে সিস্টেম নেই। যারা একটা নাটক কিনবেন অবশ্যই ফুল পেমেন্ট দিয়ে দিতে হবে। আর আমরা কোনো কুরিয়ারে প্রোডাক্ট ছাড়ি না, আমরা ট্রান্সপোর্টে আমাদের নিজস্ব ব্যবস্থা ছাড়ি, ভাঙার কোনো রিস্ক নেই, সম্পূর্ণ রিস্ক আমাদের, ঠিক আছে? আমি আবারও বলে দিচ্ছি ভাই কথাটা, আমরা কোনো প্রোডাক্ট কন্ডিশনে দেই না, কারণ এসএ পরিবহন বলেন সুন্দরবন বলেন ওর প্রোডাক্টের সেফটি দিতে পারে না, এই জন্য ওরা নেয়ও না, কন্ডিশন আমরা দেইও না। আমাদের ট্রান্সপোর্ট আছে, যারা একটা দুইটা প্রোডাক্ট নিবেন সম্পূর্ণ পেমেন্ট করে দিতে হবে। 50,000 টাকার বা 70-80 হাজার টাকার প্রোডাক্ট যারা নিবেন, যদি আপনার ভাড়া পোষায় সেক্ষেত্রে আমরা হোম ডেলিভারি পাঠাবো, আর যদি আপনার ভাড়া না পোষায় সেক্ষেত্রে আমাদের ফুল পেমেন্ট করে দিতে হবে, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর 2 লাখ টাকার প্রোডাক্ট নিলে একই ব্যবস্থা, যদি আপনার ভাড়া পোষায় সেক্ষেত্রে আপনি নিলে বাসার থেকে আমাকে টাকা দিতে পারবেন। আর সেক্ষেত্রে যদি আপনার ভাড়া না পোষায়, এখন আপনি দুইটা কমোড নিয়ে তো কুমিল্লা ভাড়া নিবেন না, তো সেক্ষেত্রে আমাদের সম্পূর্ণ পেমেন্ট করে দিতে হবে। আবারও বলে দিলাম, এটা ডিসক্রিপশনে যারা আগে যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদেরকে জানবেন যে ভাই আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি, আমরা ওখানেও বলে দিব। আর আমাদের লোকেশনটা হলো গিয়ে এটা Dhaka Gulshan Natun Bazar, J block, Baridhara road number 4, ঠিক আছে? আমাদের শপের নাম এস এ ট্রেডার্স, আমি ফয়সাল, আমাদের নাম্বার দেওয়া থাকবে, এটাতে আমার হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। যারা নিবে, যারা প্রোডাক্ট নিতে চায়, কোনো প্রোডাক্টের দাম বা কিছু জানাচ্ছে অবশ্যই আমাকে জানাবেন। আর খুব দ্রুত ভাই এই অফারটা আমাদের এই মাস পুরাটাই থাকবে, জানুয়ারি মাস, ঠিক আছে? অফারের যেটা সেটা বলে দিই, আমাদের প্রত্যেকটা কমোডের সাথে কিন্তু ফিটিংস থাকে। আজকে আমরা অফারটা দিছি আপনার হলো গিয়ে আমাদের মার্কেট থেকে 60% লেসে আপনি 40% দামে প্রোডাক্ট পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট। ভাই এটা কিন্তু অবশ্যই আপনাকে আমি প্রুভমেন্ট দিয়ে দিব, যদি কেউ আমাকে প্রমাণ করতে পারে যে 60% লেসে আমরা প্রোডাক্ট দিচ্ছি এই নতুন বছর উপলক্ষে জানুয়ারি মাসে, ঠিক আছে? যারা নিবে খুব দ্রুত যোগাযোগ করবে ডিসক্রিপশনে। ওকে, thank you ভাই।